ছিল
জায়গায় আপনি একটা জায়গাতে আটকে আছেন। I think let's look forward.
না, না, একটা প্রশ্ন ছিল লিপু ভাই,
আমার সাফিসিয়েন্ট কথা হয়েছে আমার মনে হয়। আপনাদের কারোর আছে লিটন দাস নিয়ে? উনি দুটো অলরেডি করে ফেলেছেন। আর কারোর আছে?
আমি আরেকটা ব্যাপার জানতে চাই লিপু ভাই, সেটা হচ্ছে যে আপনি বললেন যে অন্যতম আরেকটা কারণ ছিল লিটন দাস যেহেতু টি-20-র ক্যাপ্টেন বা টি-20-র গুরুত্বপূর্ণ পার্ট, এ কারণে ওয়ানডে দলেও, ওয়ানডে স্কোয়াডেও তাকে আপনারা রেখেছেন।
আচ্ছা বলেন বলেন।
এটা ঢাকায় আপনি বলেছেন, এখন আপনি বললেন। তো টেস্টেরও তো আমাদের গুরুত্বপূর্ণ পার্ট মমিনুল হক। কখনো যদি বাংলাদেশের টেস্ট সিরিজের আগে ওয়ানডে সিরিজ হয় কোনো দলের বিপক্ষে, তিনি যেহেতু টেস্ট দলের গুরুত্বপূর্ণ পার্ট, তাকে কি আপনারা ওয়ানডেতে রাখবেন?
তিনি তো অনেকদিন ধরে ওয়ানডে খেলছেন না, লিটন দাস তো ধারাবাহিকভাবেই খেলছেন।
না, পারফরমেন্স করছেন না তো।
হ্যাঁ, যদি কেউই কাউকে কখন আমরা বলিনি, আমরা রিটার্ন অফ করে দিয়েছি কাউকে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, all time healthy life.
Look forward, আমরা কাকে বিবেচনা আনি কিংবা কাউকে বিবেচনা আনি না, সেটা আগামীর জন্য ওয়েট করে। আমরা চাইবো যে তিনি ডিপিএলে হোয়াইট বল ক্রিকেটে সাফিসিয়েন্ট ক্রিকেট খেলুক, প্রত্যেকটা প্লেয়ার ক্ষেত্রে আমরা চাইবো এবং আমাদের নজর থাকবে সবার প্রতি।
মোসাদ্দেক নিয়ে কি একটা প্রশ্ন করতে পারবো ভাই?
হ্যাঁ বলো।
আপনি বলেছেন যে যতদিন মিরাজ আছে ততদিন মোসাদ্দেকের সুযোগ নাই।
হ্যাঁ
মোসাদ্দেক তো আপনাদের রাডারের মধ্যে এবং একজন পারফর্মার, জাতীয় দলে খেলার স্বপ্ন দেখে। এই পজিশনে গিয়ে প্রধান নির্বাচক যদি এই কথা পাবলিকলি বলে ফেলে, এটা কি তার জন্য খুব ভালো কিছু? ধরেন আপনার পরিকল্পনায় নাই, আপনি কিভাবে বলতে পারেন বা এটা কি ঠিক?
ওকে, ভালো হইলো প্রশ্নটা করে, জিনিসটা পরিষ্কার করা দরকার। আপনারা দেখেন অনেকেই ইউটিউব করেন এবং আমার মনে হয় যে অনেকেই বোধ হয়
জি, সবাই করে, সবারই ইউটিউব আছে ভাইয়া, এই যে তারেক মাহমুদ মনিরও আছে,
ওকে ওকে সবাই মনে হয় কম বেশি এডিট করেন। এডিট ছাড়া কেউ, কিংবা আমি কলম লিখতাম, কলমের শব্দ চয়নের ইয়ে কাটাকাটি ছাড়া বোধহয় লিখতাম না। সো that আমি ওই প্রোগ্রামটা করছিলাম লাইভ এবং আমার মনে হয় যে আমি বোধহয় ততক্ষণে 20-25 মিনিট কথা বলে ফেলেছিলাম সবার সঙ্গে এবং অগণিত প্রশ্ন নিয়েছিলাম। এবং আপনি যে কথাটা বললেন, আমি আমার প্রশ্নে আপনি যা বলেছেন আমি তাই আসলে বলেছি যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ সুযোগ নেই।
ততক্ষণ তার সুযোগ নেই।
তো রাতে যখন আমি গেলাম চিটাগং গেলাম খেলা দেখতে, এরা খেলছিল আমাদের প্রস্তুতি ম্যাচগুলো, তো রাতের বেলা আমি গিয়ে দেখলাম, তখন আমার মনে হলো যে আমি তিনটা শব্দ ভুল করেছি, বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মোসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স। এই তিনটা শব্দ চয়নে আমার ভুল হয়েছিল। তো আমি নিজেও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারিনি। দেন তারপরে দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে এই মোসাদ্দেকের, and I said sorry to যে এটা আসলে সব I didn't mean it. এমনি ভালোই হলো আপনি প্রশ্নটা। তো তার সঙ্গে আমি ওই দিন 48 আওয়ার্স এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছিলাম। আমার মনে হয় আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি। আসলে মুস্তাফিজ সহ অন্যান্য দু একজন খেলোয়াড়দের ক্ষেত্রেও যার যেখানে ফিল্ডিংয়ের ক্ষেত্রে, ব্যাটিংয়ের ক্ষেত্রে কিংবা বোলিংয়ের ক্ষেত্রে যে যে জায়গাগুলোতে উন্নতি দরকার, আমার মনে হয় এই আমাদের টিম ম্যানেজমেন্ট এগুলো নিয়ে খুব নিবিড়ভাবে কাজ করছে এবং এই জায়গায় একটা উন্নতি ঘটানোর যতটুকু সম্ভব এক্সটেন্ড করা যায়, I mean, তো সেই চেষ্টাটা তারা নিশ্চয়ই করবে। I am right যে কিছু কিছু খেলোয়াড়ের কিছু কিছু জায়গায় আরও উন্নতি ঘটানোর অনেক সুযোগ আছে।
লিপু ভাই, আমি ইন্টেনশনের কথা, ইন্টেন্টের কথা বলছি সেই আত্মনিবেদনটা আপনি দেখেন কিনা সবার ইকুয়ালি, সব ফরম্যাটে, সব জায়গায়?
আমার মনে হয় যে আমরা একসঙ্গে প্রিপারেশনের অনেক সময় সুযোগগুলো পাচ্ছি না। যেমন এই টেস্ট টিমটা চলে আসার সঙ্গে সঙ্গে টিম ম্যানেজমেন্টের অধিকাংশ সবাই চলে আসছে, হোয়াইট বল প্রিপারেশনটা আমাদের স্থানীয় কোচের আন্ডারেই হচ্ছে। তো আমার মনে হয় সেখানে হয়তো নাথান ছিলেন। আমার মনে হয় যে একদম ফুল টিম ম্যানেজমেন্টের আন্ডারে যখন কন্টিনিউয়াসলি একটা প্র্যাকটিস সেশন থাকবে, আমার মনে হয় যে এই ঘাটতিগুলো এবং পরবর্তী পর্যায়ে তার রিফ্লেকশন তো হতেই হবে। দল যদি ভালো করতে হয় তো প্রত্যেকটা খেলোয়াড়ের কাছ থেকেই, শুধু মুস্তাফিজ না, প্রত্যেকটা খেলোয়াড়ের কাছ থেকেই নিবেদনের জায়গাটায় শতভাগ আমরা আশা করি।